ফিল্মের।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
উঠোন ভর্তি ধান, ধানে ধানে ক্রমশ রঙিন হয়ে যাচ্ছে স্বপ্নেরা। এমন হেমন্ত দিনে হাঁড়ির ভেতর থেকে এক ফালি মেঘ ভাগ করে দেয় মা, আর কোনো দিন দুঃখ আসবে না ঘরে। এই কথা ভেবে যে ছেলেটি ঘুমিয়ে পড়ল মাটিতে, মাটি তাকে রোজ দাঁত কামড়ে বাঁচতে শেখায়।
মাটির পুতুল রকমারি, সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
বুঝি পরম্পরায় জড়িয়ে জড়িয়ে লতা, অদূরে যদিও বৃক্ষের উত্থান, স্তম্ভিত ভাবনার চারপাশে ফুল পাতার সমর্থনে কাঙ্ক্ষিত চৈত্র মাস। কোথাও কোথাও ঠিক আমাদের মতো আয়ু অধিকার সব আমাদেরই, খেলনাপাতি নিয়ে খেলছে কেউ, আর হো হো করে রবে ভরাচ্ছে ক্রমে ক্রমে একটি আস্ত আকাশ।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি।
বহতা হাওয়ায় উঠতে থাকে তারে ঝোলানো আমাদের প্রতিকৃতি, পাতলা সুতোর গোনা যত ইহকাল আগামী কারুকাজের ইজ্জেতার করে। অলিভ বাগানের পথে পতনশীল স্বপ্নেরা হেঁটে বেড়ায়। দীর্ঘারম্ভ ধীরে ধীরে হ্রস্ব হতে হতে নীরব কচুয়ান সাজে। কিন্তু সে কাকে চালাবে জীবনভোর? মৃত্যু না জীবন? কাকে গজিয়ে দেবে সে এক পেয়ালায় একটি যথার্থ চুমুক?
সেই নাগরদোলায় ঘুরবো দুজন, দেখবো দোকান, ফুচকা খাবো দুই চারিখান। আমাদের যন্ত্র জীবন মুক্তি পাবে ঘন্টা দিনে মেলায় যাবে। আমাদের যন্ত্র জীবন মুক্তি পাবে ঘন্টা তিনে মেলায় যাবে।
বুকের ভেতর ফাঁকা বারান্দায় মাটির রং, দুঃখের আলো গুটিয়ে নিয়েছে ভেজা দানা, মাটির লুপ্ত কথা। এখন চুপ ঘরে একা একা শব্দেরা শুয়ে আছে, ঝরা পাতা পড়ে আছে বিকেলের রোদে। লুপ্ত কথা, স্নেহাংশু বিকাশ দাস।
বুঝবে বাপু আলোর বাহার 5 দিনেরই, আমাদের জীবন তলায় মোটর গাড়ি ঘুরছে মরণ কুয়ায়, দেখতে যাব আমি তুমি।
একটা ছড়া সাতরাঙা ওই রামধনুটা আঁকায়, একটা ছড়া পূর্ণিমাতে চাঁদের আলো মাথায়। যে ছড়াটা এসে কেবল খোঁজ নিয়ে যায় পড়ার, তাকে বলি দরকার নেই তোমার মতো ছড়ার।
বন বন ঘুরছে গাড়ি, লাগছে চোখে ভীষণ খাদা, বাঁচবে নাকি মরবে। ওরে মানুষ গাড়ির ভেতর মানুষ, ওরে মানুষ ঘুরতে থাকা মানুষ, ওরে মানুষ গাড়ির ভেতর মানুষ, ওরে মানুষ ঘুরতে থাকা মানুষ।